হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি দেখাচ্ছি আমার বিড়ালের দুটি বাচ্চা হয়েছে। বাচ্চা দুটো অনেক সুন্দর করে দুধ খায়। আসলে ছোপা ছোপায় ও ঘুমিয়ে আছে, বাচ্চা দুটো ছোপায় উঠে দুধ খাইতেছে। এও অনেক মানে স্বস্তির ভাবে খুব কমফোর্ট ফিল করে সে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। আসলে বিড়ালের তার বাচ্চার প্রতি মায়া মহব্বত দেখে আমার অনেক ভালো লেগেছে। বাচ্চার দুধ দুইজন একসঙ্গে দুধ খাচ্ছে, মানে একে বাটে দুধ খাইতেছে। আসলে দুধ খাওয়ার দৃশ্যটা অনেক সুন্দর, মানে দুইজন প্রতিযোগিতা করে একই বটে দুধ খাইতেছে। বাচ্চা দুটো অনেক বড় হয়ে গেল, বিশ পঁচিশ দিনের ব্যবধানে, এখনও এক মাস হয়নি, পঁচিশ দিনের মতো হয়েছে। বিশ পঁচিশ দিনের ব্যবধানে অনেক বড় হয়ে গেল। আমার এই বাচ্চাটা অবশ্য বেশি পছন্দ, এটা আর এটা আমার মেয়ে এবং ছেলের পছন্দ। এখন জানি না আপনাদের কোনটা পছন্দ হবে। আপনাদের যেটা পছন্দ হবে আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দুইটাই মাদি বাচ্চা, মানে আমি চেয়েছিলাম নর, হয়েছে দুইটাই মাদি। আসলে সবার সব কিছু আশা পূরণ হয় না। হুম এর চোখ দুটো এবং অনেক সুন্দর। এর নাম মিনি, এর কালারটা অনেক সুন্দর লাগে আমার। আর এর নাম রেখেছি এর নাম রেখেছি সোনালি, আর এর নাম রেখেছি শিমু। আপনাদের নাম দুটো কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিড়ালের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।